গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর ঘরে থাকলে তো কিছুই বুঝতে পারি না সুন্দর বৃষ্টির মজা নিয়ে, কিন্তু আজকে রাস্তায় বাড়িয়ে বেরিয়ে বুঝতে পারছি যে কি অবস্থা। এই দেখো, অর্ধেক গাড়ি অর্ধেক গাড়ি প্রায় জলের তলায় চলে গেছে, এরমভাবেই যাচ্ছি আমরা। আর আজকে না বেরোলেও হতো না, আজকে ঘুরতে কোথাও যাচ্ছি না, আজকে একটা বিশেষ কাজ নিয়ে বেরিয়েছি, তো সেই জন্যই যাচ্ছি। আর কি করতে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। একেতেই রাস্তায় প্রচুর জ্যাম এই জলের জন্য, তার মধ্যে আবার ঘটে গেল এক বিপত্তি। এই দেখো, তো চলে এসছি এক পেট্রোল পাম্পে।
দেখ না বলু নেমে নাকি। নিচে পাঞ্চার। কি বলছিস, এটা ঢুকে গেছিল? এ রাম, দেখা দেখা, এ বাবা, স্টেপনিটাও খারাপ হয়েছিল সে গত সপ্তাহে, তো এটাকে আর ঠিক করার অবকাশ হয়নি আমাদের, তো আজকে তার মধ্যে এই বিপত্তি। এটা ওই দেখ, ওই দেখ, পেরেক ঢুকে গেছে এটাতেও। ওরে বাবা, এত বড় পেরেক ঢুকেছে।
দিয়ে দাও।
এত বড়, না না, এত বড় পেরেকটা রাস্তায়।
আপনি হাতুড়ি কেন, বুলডোজার দিয়ে মারলেও ঢুকবে না, ও রাস্তাতেই ঢুকবে। আর ও তো যখন এই টায়ার হিট হয় ও ম্যাগনেটের মতন টেনে নেয়।
এই দেখো, ও পেরেকের সাইজটা
গাড়ি দাঁড়িয়ে থাকলে আপনি ব্রেক লাগিয়ে দেখুন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, না
যখনই গাড়ি চলা শুরু হয়ে যাবে তখন হাওয়া বেরোনো শুরু হয়ে যাবে।
एक बार थोड़ी ढुकता है, धीरे धीरे ढुकता है।
না, পেরেকটা তাহলে খাড়া অবস্থাতেই ছিল, নাহলে ঢুকবে কি করে?
ব্রেক এইভাবে থাকে, কিন্তু টায়ার নিয়ে নেয়
ও
বৃষ্টির মধ্যে না ওপর হয়ে যায়।
ও,
স্প্রিংয়ের মতন উঠে ও আগে লেগে যাবে, ঠিক আছে, লেগে গিয়ে আস্তে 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 আস্তে।
তারপরে চুম্বকের মতোই হয়ে যায়। ও।
আর ওই যেটা ঢুকেছে, ওইটা যেটা ঢুকেছে ওটাও আগেই ঢুকেছিল।
এরপরে কি আমি লাগাবো?
বেরিয়ে আজকে বেরোনোর থেকেই ভোগান্তি। একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম, সে বেচারাই কত দূর থেকে আসবে, পৌঁছাতে পারলাম না। তার মধ্যে এই বিপত্তি আমাদের গাড়ির, আর এই বেচারা তখন থেকে আমাদের গাড়িটা গেলে এই বেচারা গাড়িটাই করবে। ফাইনালি হয়ে গেছে আর আমরা এখন বেরোচ্ছি। দেখো অবস্থা।
কালকে এরকম অবস্থা ছিল না এতটাও। এখানটায়
তুই এখানটা নামিস অটো করে, তারপরে এখান দিয়ে হেঁটে।
হ্যাঁ, অটো করে তো ওই পেট্রোল পাম্পে নামো।
দমদম হয়ে দমদমে যে ইয়ের নিচেটা
আমি সেটাই বললাম, বাবা দমদম কেন?
একদম মানে গাড়ি ডুবে যাবে।
আজকে সারা রাস্তায় যেদিকে তাকাই সেদিকেই জল, পুরো মনে হচ্ছে সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছি। এই এয়ারপোর্টের ওই রাস্তাটাও জল হয়ে গেছে। এই বাবা, পুরো নদী, পুরো সমুদ্র হয়ে গেছে। তিতলি এখানে দেখ, তিতলি দেখ মা। দাঁড়া, সাইড করে দাঁড়া। এটা হচ্ছে সাউথ বেঙ্গল বাস স্ট্যান্ড। আমার আসার কথা ছিল এখানে বেলা এগারোটা সাড়ে এগারোটায়, তার সঙ্গে জাস্ট দেখা করবো, দেখা করে উনি বাসে করে বেরিয়ে যাবে। কিন্তু অ্যাস্থেটিক লাগছে না আজকে। বুধ বোধ এসছে আমার মেয়ের, প্যান্ট উঁচু করে ধরেছে। দাদা একটা জল দিন না এক লিটার। মা এদিকে আয়, মা এদিকে আয়। ঠান্ডা দিন। আর পেপসি আছে? ছোট ছোট পেপসি একটা দিন, একটা ধর। ও এটা হচ্ছে কি এসবিএসটিসি, ও মা এনবিএসটিসিও তো আছে, দুটোরই স্ট্যান্ড মনে হয়। চলো আমার কাজ হয়ে গেছে। আর এই যে একটা জলও নিয়ে নিয়েছি, আর তিতলি তো কোক পাইনি, নিয়ে নিলাম। মা পা চেপে চেপে পায়, নাহলে এই কালো জল কোক খায় না। আর নিয়ে নিলাম একটা কুরকুরের প্যাকেট। এনে আবার পঞ্চাশ টাকার নোট পেয়ে গেছি, তুই নে রাখ, ওইটাও খরচা করবি না।
যাবে, যাবি?
উনি গেল কোথায়?
এই তো আয় দাদা, নেই নেই, পুরুলিয়া বাঁকুড়ার বাস যাচ্ছে,
ওটা কোন দিকে হয়
নেই তো গাড়িতে।
কোথায়?
যাচ্ছে হচ্ছে গে বাবা,
আমাকে সিটি সেন্টারে লোক দিয়ে
আইসক্রিম খাবেন। আরে এখানে দেখো পাঁচ টাকায় ডাল।
খাবে?
হ্যাঁ না, আমি বললাম এখানে খাবে পাঁচ টাকায়।
আইসক্রিম খাবে?
ভাত দিচ্ছে, ডাল দিচ্ছে, সবজি, ডিম পাঁচ টাকায়। দেখো
যাদের দরকার তাদের খেতে দাও।
দেখেছিস? হ্যাঁ, কত সুন্দর ব্যবস্থা।
চকলেট কোন না, ফিস্ট একটা আর এই একটা
দেখো ভাত দিচ্ছে, ডাল দিচ্ছে, তরকারি দিচ্ছে, কাঁচা লঙ্কা দিচ্ছে, খুব ভালো ব্যবস্থা।
পাঁচ টাকা।
ও সেই জন্যে দিল। দেখা দেখা একটু, এই দেখো তিতলিটা সুন্দর ডিজাইন করে দিয়েছে।
একটা টুপি রে না।
হাত ধর। এখন গুল্লুবাবু নিজে নিজেই টুপি পরবে। দাঁড়া অ্যাম্বুলেন্সটা যাবে। নিজে নিজেই টুপি পরবে, তার ব্যবস্থা করতে যাচ্ছে। এমনিতেই লোকে টুপি পরায়, তার মধ্যে আবার নিজে নিজেও পরে। কেন
একই টুপি তিনবার কিনবে, দেখো কালোটাও নেই।
আছে না তা নেবে কেন? মা গাড়ি। এই আবার মাস্কে ফিরে, আবার মাস্কে ফিরে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, কালোটা দশটা নিবি, অনেকগুলো নাও, পাঁচটা নাও, পাঁচটা নে।
দশটা একদম নিবি না।
বাড়িতে নেই, কোথাও পাওয়া যায় না।
बोलो जय शिव भोले की।
জয় শিব বলে কি
जय शिव भोले ने चाहे बेटा अच्छा काम बनेगा कि अपना कागज का पैसा छू के रख लो बाबा को, अपना कागज का पैसा टच करके रख लो, अपना एक नोट लगा के रख लो बाबा को।
কোনো কাগজের টাকা
একটা নোট, দশ টাকার একটা নোট দে, ও বলছে যখন দে, দশ টাকার একটা নোট দে।
कभी काम बन जाए बाबा के नाम से पूजा लगा देना। जा बेटा तेरी फैमिली में सुख मिलेगा, कभी काम बन जाए अच्छा नाम हो जाए बाबा फिर कभी दर्शन दे तो बाबा का पूजा लगा देना। सीधा हाथ करो, बोलो ओम नमः शिवा।
ওম নমঃ শিবায়।
जा हमने दुआ बाबा ने दिया, तेरी फैमिली बनी रहेगी। लो बाबा इनकी फैमिली के लिए दुआ कर दो। सही तुम नहीं कहते छो ना ये लोग बेटा, हमको पैसे नहीं चाहिए, अच्छा काम बनेगा तो मंदिर में जाके प्रसाद बांट देना। जैसे आपने टच किया नहीं कि अपना बड़े वाला पैसा टच करो, अपना नोट छू सबसे बड़े वाला बेटा, ये लो सबसे बड़े वाला बेटे, सबसे बड़े वाला, मेरे को नहीं चाहिए, एक अपना बड़े वाला नोट यहाँ पे को मिलेगा
হ্যাঁ ये ना ना ये ये है उसके पास।
यही यही है।
बेटे, छूना पड़ेगा तेरे को, माँ का कसम निकाल के टच कर, निकाल के छू लो मेरे भैया, निकाल के टच करो, एक नोट छू लो सबसे बड़े वाला, इससे बड़े वाला बेटे, इससे बड़े वाला,
अरे और कोई नहीं है उसके पास, ये है। अरे की मुश
नहीं है इससे बड़ा नहीं है,
बेटे बाबा लोगों का वचन नहीं काट,
ए ने ने गुलो नहीं ने
नहीं है इससे बड़ा।
दोनों हाथ करो, ये लो।
वो देखिए नहीं है,
अच्छा काम बनेगा तो मंदिर में जाके प्रसाद बांटना भूल मत जाना।
दे दो।
जैसे आपने नोट निकाल के टच किया है ना, एक अपना बड़े वाला नोट छू मेरे भैया, अपना बड़े वाला नोट छू लो,
यही बड़े वाला है और नहीं है मेरे पास।
और और कोई नहीं है भैया,
आप निकाल के टच करो मेरी बहन, क्यों चिंता कर गए मन के अंदर, ले लो।
और कुछ नहीं है तो ना।
ये भगवान जी का प्रसाद है, किसी को दे मत देना, कच्चा दूध में धोकर गले में पहनना। जाओ, ये तेरे नाम से रोटी खाएंगे बाबा लोग, हंस के बोलो खा लो, जाओ बेटे खाना खाएंगे तेरे नाम से, दोनों हाथ कर,
अरे क्या है क्या है क्या है क्या है क्या है, दे दो दे दो दे दो दे दो, आपने आपने दे दो उसको, दे दो।
तेरे पचास रुपए की रोटी खाएंगे, पचास रुपए की रोटी खाएंगे, पचास रुपए की
और खाने के खाने के लिए हम लोग पैसे दिया है उनको।
खाने के लिए रकम दे दिया तूने।
ओके हाँ जाइए।
আরে কি স্ক্যাম ছিল ওরা,
অসভ্য কোথাকারের
কি দিল ওটা?
ওটা কি ওরা কি করবে বলবো, ওরা সবার দিয়ে, আরে সবার দিয়ে বড় করে নিয়ে পালিয়ে যাবে, বড়টা নিয়ে পালিয়ে যাবে।
রুদ্রাক্ষ, বড় নোট বড় নোট নিয়ে নেবে, এত অসভ্য। আমি তো ওই জন্য ভিডিও করলাম।
সবার দিয়ে বড় নোটটা নেবে নিয়ে
হ্যাঁ বড় নোট বড় নোট করে যাচ্ছে।
ওর মধ্যে আবার কোনো বান ফান দিয়ে দেয়নি তো?
আরে না, কি ওটা দিয়ে কি করে নিয়ে গেছে তো রুদ্রাক্ষটা, তাহলে আর কিচ্ছু করেনি, কিচ্ছু হয় না,
হ্যাঁ, এত ছোয়ালো
ছাড়তে এমনিও কিছু হয় না, সায়েন্সে বিশ্বাস কর।
ওসব ওদের ফ্রড। দেখ না ওই যে
তো তুমি কেন দিতে বললে? আমি তো দিচ্ছিলাম না।
আমিও তো দিচ্ছি সায়েন্স।
টাকার অবস্থা এরকম করছে, মানে একটা ফেলে দেবে নিচে পুট করে, বুঝলি, ওটা পরে নিয়ে নেবে।
হুম হুম কি মা এটা?
শিব ঠাকুর তো, কিন্তু ওটা কি? ও ভিরিং ই বোধ হয়, আরে ভিঙ্গি মনে হয়। এই গেটের সামনে নেমে যাই আর দাদা গিয়ে ওখানে পার্ক করুক,
তাড়াতাড়ি নামতে
আমরা গেটের কাছটায় না
এই মেন গেট দিয়ে ঢুকি কি আছে?
তা ঢোক।
এটা দিয়ে ঢুকবো তো?
হ্যাঁ, আমাদেরকে নামিয়ে তুমি সোজা গিয়ে ইউটার্ন নিয়ে ওই গলিটায় ঢুকে যাও।
এই এই ডান দিকে গলিটা।
হ্যাঁ হ্যাঁ, ওখানটা হসপিটাল দিয়ে বেরোবে ডান।
আর দারুণ সুখবর আজকে। সুখবরটা হচ্ছে কি, তিতলিবুড়ির আজকে ভ্যাকসিনের লাস্ট ডেট ছিল সার্ভাইকাল ক্যান্সারের। সেই আনন্দে তিতলিবুড়ি এখন যাবে খেতে। কি খাবি? এক্সারসাইজ করছে না, আবার ফোন ফোন কি করে বলিস তোরা, ওটা ফ্লেক্স করে, ফ্লেক্স না কি বলিস না, দেখা ফ্লেক্স, হ্যাঁ ফ্লেক্স করে ফোন, ঢপের ফোন।
ফালতু ফোন একটা ক্যামেরা চলে না।
কি ক্যামেরা চলে না তোর ক্যামেরা?
হ্যাঁ ক্যামেরা চলে না, ক্যামেরা চলে না, পুরনো ফোন।
তো একশো গুণ ভালো।
ভাই, আমার বন্ধুরা চার বছর ধরে আছে আইফোন।
আমরা চলে এসেছি এখন লর্ডসের মোড়ে। নিয়ে নিলাম চিকেন বিরিয়ানি। দেখলি এখনই এ করতে পারছি সেটাই ভাবছি, এখনই খেয়ে নিবি, নষ্ট নাকি। খাবার নেওয়া হয়ে গেছে। গুল্লু নিল একটা চাইনিজ কম্বো, আর তিতলি নিয়েছে বিরিয়ানি।
খুবই চাপের।
দে ও বোনেরটা দিয়ে দে।
আরে ওটা একদম নিচে।
আমরা ওই হসপিটালে যাবো।
হ্যাঁ, হসপিটাল।
হ্যাঁ
না, আগে ঢেলে নি তারপরে।
দাও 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 দাও।
হ্যাঁ ঢেলে নে, ধর।
এটা আমার তো।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়িয়েই গেল।
এই দরজা গেট বন্ধ করে তো দাঁড়িয়ে রয়েছে নাকি।
চল তাহলে ওখানে গিয়ে খাই মা।
চল ওখানে।
কোথায় গিয়ে?
বাবার এখনো কুড়ি মিনিট টাইম লাগবে বলছি, তাহলে ওখানে গিয়ে দেখ।
কোথায় গিয়ে?
হ্যাঁ চল, ওই তো বাবার ওখানটায় গিয়ে।
ঢেলে নিয়ে যা বলছি।
তাহলে এখানে দাঁড়িয়ে খেয়ে তারপরে যাবি? কি করবি?
হ্যাঁ হ্যাঁ,
কি করবো মা?
হ্যাঁ
খেয়ে তারপরে যাবো।
না ওখানে গিয়েই খা।
তা আমি খেতে থাকি এটা।
হ্যাঁ প্লেটটা রেখে নাও মা, রেখে নাও।
ভালো ভালো।
না বাবা।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।